শোন রে বাবা, এই গল্পটা আমি বানিয়ে বলছি না। আমাদের গ্রামে যা ঘটেছিল, সেই রাতের কথা আজও ভুলতে পারিনি। এখন বয়স হয়েছে, চোখে কম দেখে, তবু রাত নামলেই সেই দৃশ্যগুলো যেন আবার চোখের সামনে ভেসে ওঠে। আমাদের গ্রামের নাম মধুবাটি। গ্রামের শেষ মাথায় একটা পুরনো খামার ছিল, নিতাই ঘোষের খামার। দিনে দুপুরে লোকজন যেত, গরু দেখত, দুধ কিনত। কিন্তু সূর্য ডুবলেই কেউ আর ওই দিকটায় পা বাড়াত না। কারণ নিতাইয়ের খামার রাত হলে আর সাধারণ খামার থাকত না। নিতাই ঘোষ লোকটা খারাপ ছিল না, চুপচাপ, কম কথা বলতো। সন্ধ্যের পর খামারের লোহার গেট বন্ধ করে দিত, ভেতর থেকে খিল দিত। কেউ ডাকলেও সাড়া দিত না। গ্রামে গুজব ছড়াল, নিতাই নাকি রাত হলে গরুগুলোর সঙ্গে কথা বলে। কেউ বলতো, গরুগুলো আসলে গরু নয়, অন্য কিছু। আমি তখন মাঝবয়সী, সাহস একটু বেশি ছিল। এক রাতে কৌতূহল সামলাতে না পেরে ঠিক করলাম, আজ নিজে গিয়ে দেখে আসব। অমাবস্যার রাত, আকাশে চাঁদ নেই, শুধু তারার হালকা আলো। হাতে হারিকেন নিয়ে খামারের দিকে রওনা দিলাম। যত কাছে যাচ্ছিলাম, তত একটা গন্ধ, কাঁচা মাটি আর গোবরের সঙ্গে যেন পোড়া ধূপের গন্ধ মিশে আছে। খামারের গেটের কাছে পৌঁছে দেখি, গেট খোলা। এটাই প্রথম অস্বাভাবিক ব্যাপার। ভেতরে ঢুকতেই শুনলাম, হু হু হু, গরুর ডাক, কিন্তু ঠিক গরুর মতো নয়, যেন মানুষের গলা দিয়ে কেউ গরুর মতো শব্দ করছে। আমি হারিকেনটা একটু উঁচু করে ধরলাম। আলো পড়তেই দেখলাম, গরুগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু শুয়ে নেই। সবগুলোর চোখ একদম লাল, টকটকে লাল। আর সবচেয়ে ভয়ানক কথা কি জানিস? ওরা সবাই আমার দিকেই তাকিয়ে। ঠিক তখনই পেছনে থেকে একটা গলা শোনা গেল, এই যে দাদা, এত রাতে এখানে? আমি ঘুরে দেখি নিতাই ঘোষ।
কিন্তু ওকে দেখে আমার বুকটা ধক করে উঠল। দিনের বেলার নিতাই আর এই নিতাই এক নয়। চোখ দুটো কালো গর্তের মতো, মুখে অদ্ভুত একটা হাসি। আমি বললাম, এমনি হাঁটতে বেরিয়েছিলাম। নিতাই মুচকি হেসে বলল, রাতের খামারে হাঁটা ভালো না দাদা। ঠিক তখন গরুর খোয়ারের ভেতর থেকে একজন বেরিয়ে এল। না, পুরো মানুষ না, শরীর মানুষের, কিন্তু মুখটা কালো ছায়ায় ঢাকা। হাতে একটা ধারালো দা। নিতাই বলল, ওরা আমার অতিথি। আমি তখন বুঝে গেছি ভুল করেছি। পা নড়াতে চাইছি, কিন্তু শরীর যেন জমে গেছে। হঠাৎ গরুগুলো একসঙ্গে ডাকল। সেই ডাক শুনে মাথার ভেতর কেমন ঝাঁঝা করতে লাগল। মনে হচ্ছিল কেউ আমার মাথার ভেতর কথা বলছে। থাক, এখানেই থাক। আমি চোখ বন্ধ করে জোরে হনুমানের নাম জপতে শুরু করলাম। জানি না কতক্ষণ জপেছিলাম। হঠাৎ একটা বিকট চিৎকার, মানুষের না পশুর, বোঝা গেল না। চোখ খুলে দেখি নিতাই আর সেই ছায়ামূর্তি নেই। গরুগুলোও স্বাভাবিক, মাথা নিচু করে খড় খাচ্ছে। ভোরের আলো ফুটেছে। আমি কোনোরকমে বাড়ি ফিরলাম। সেদিনের পর 3 দিন জ্বরে পড়েছিলাম। এর এক সপ্তাহ পর গ্রামের লোকজন খামারের দিকে গিয়ে দেখে খামার ফাঁকা। নিতাই উধাও, গরুগুলোও নেই। শুধু খোয়ারের মাটিতে লালচে কালো দাগ আর পোড়া ধূপের গন্ধ। আজও সেই জায়গা দিয়ে গেলে রাত হলে বাতাস কেমন থমথমে হয়ে যায়। কেউ গেলে নাকি এখনো শোনা যায়, হু হু। তাই বলি কি বাবা, রাতে যদি কখনো গ্রামের শেষ খামারের পাশ দিয়ে যেতে হয়, হারিকেন নিভিয়ে দিও না। আর যদি কেউ ডাক দেয়, পেছনে ফিরে তাকিও না।